বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমরা ১৮ তম নিবন্ধনের স্কুল পর্যায়ের ইংরেজি অংশ সমাধান করতে যাচ্ছি। তো চলুন আমরা স্ক্রিন থেকে সমাধানটা আসলে করে ফেলি। তো এখানে প্রথম যে কোশ্চেনটা ছিল আপনারা দেখতে পাচ্ছেন যে পাস আউট মিনস, এখানে কিন্তু পাস আউট ছিল, পাস অ্যাওয়ে কিন্তু ছিল না। পাস অ্যাওয়ে মানে হচ্ছে ডাই, তবে পাস আউট মানে কিন্তু আসলে ডাই হবে না, এটা হবে কি ফেইন্ট। এই যে ফেইন্ট হবে। ফেইন্ট মানে কি? ফেইন্ট মানে হচ্ছে অজ্ঞান হয়ে যাওয়া, দুর্বল হয়ে পড়া, অসুস্থ হয়ে পড়া হঠাৎ করে। যেমন এই যে দেখেন আমি বাকি অপশনগুলো এখানে আপনাদেরকে দিয়েছি, মূর্ছাপ্রবণ, দুর্বল, পরিশ্রান্ত, এরকম কিছু আছে। তো অনেক জায়গায় কিন্তু আবার ডাইও দেওয়া আছে এটার অ্যান্সার হিসেবে, তবে এটা কিন্তু রাইট অ্যান্সার হওয়া উচিত ফেইন্ট। আপনারা যারা আমার ক্লাসগুলো নিয়মিত করে থাকেন তারা জানেন যে আমি প্লেলিস্ট অনুসারে ভিডিওগুলো করে থাকি। আপনারা যদি প্লেলিস্ট অনুসারে ভিডিওগুলো দেখেন তারা কিন্তু উপকৃত হবেন। তাই নতুন যারা ভিউয়ার্স তাদেরকে আমি বলবো যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো করে দেবেন। এবার আমরা দ্বিতীয় নাম্বার কোশ্চেনটা যদি সমাধান করি, দেখেন দ্বিতীয় নাম্বার কোশ্চেনে the police is looking dash the mother. তো police is looking dash the mother, এখানে কিন্তু দেখেন পুলিশ মায়ের দিকে কি করতেছে, তাকাইতেছে। আমরা তো কারো দিকে তাকানো তো লুক অ্যাট ব্যবহার করি, তাই না? কিন্তু এখানে পুলিশ যদি কারো দিকে তাকায় তখন কিন্তু আমরা সেটাকে বলি, সেটাকে কি বলি, যে তদন্ত করা, ইনভেস্টিগেশন করা। তখন কিন্তু আমরা কি ব্যবহার করি, লুক ইনটু ব্যবহার করি। তো এটা কিন্তু খুবই কমন একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। এখানে একটু ডিসক্রিপশন দেওয়া আছে, look into, to investigate something, to examine something, fact about problem or situation. We are looking into buying a new computer. তো আমরা নতুন কম্পিউটার কিনতে গেলে তো ভালোভাবে খেয়াল করবো, ইনভেস্টিগেট করবো যেটা ভালো না মন্দ। একইভাবে the police is looking into the matter, যেটা নিয়ে তদন্ত করবে এই বিষয়টা নিয়ে পুলিশ। তো লুক ইনটু এটা কিন্তু আপনারা একটু মনে রাখার চেষ্টা করবেন, এই লুক ইনটুটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হিসাবে। তিন নাম্বার যে কোশ্চেনটা ছিল সেখানে the phrase man of parts, man of parts, এটা আমি বলি যে ম্যান অফ পার্ট মানে কি, আমাদের অঞ্চলে বলে যে পার্ট ন্যাস না, বেশি ভাব ন্যাস। ম্যান অফ পার্ট মানে হচ্ছে সেই রকম ভাব নেওয়া লোক। তো সেরকম ভাব কারা নেয়, যারা ট্যালেন্টেড। তো এটা মনে রাখার জন্য আমি অনেক সময় অনেক কিছু বলে থাকি। অ্যাকচুয়ালি ম্যান অফ পার্টস মানে হচ্ছে ট্যালেন্টেড। তো সি নাম্বার হবে রাইট অ্যান্সার। এখানে যদি আমরা একটু দেখি man of many parts এরকমও থাকতে পারে, অথবা এই ম্যান অফ পার্টস এরকমও থাকতে পারে, অবশ্যই কিন্তু এস থাকবে। তো এটা দ্বারা কি বোঝায়, a man with great ability in many different areas, যে একজন মানুষের অনেক কিছুতেই অ্যাবিলিটি থাকা, ডিফারেন্ট এরিয়াতে বিভিন্ন কিছুতে পারদর্শী হওয়া, আমরা এটাকে ট্যালেন্টেড বলতে পারি। বাংলা অর্থ দাঁড়ালে অত্যন্ত দক্ষ বা মেধাবী। So a man of parts মানে হচ্ছে ট্যালেন্টেড, এটা কিন্তু আপনারা একটু খেয়াল রাখবেন। চার নাম্বার যে কোশ্চেনটা ছিল, select the same meaning প্র্যাগমেটিক। আচ্ছা, এটা হচ্ছে আমার ডাকটা একটু লিখতে হয়তো একটু এলোমেলো হয়েছে, যা হোক প্র্যাগমেটিক এর সেম মিনিং আমাদেরকে দরকার এখানে। তো প্র্যাগমেটিক মানে কি সেটা কিন্তু আমাদের বুঝতে হবে। তো প্র্যাগমেটিক মানে হচ্ছে যে, প্র্যাগমেটিক মানে প্র্যাকটিক্যাল, ফিজিবল, বাস্তবিক পক্ষে যেটা করা যায় সেটাকে আমরা প্র্যাগমেটিক বলি, যেটা অ্যাচিভেবল, অর্জন করার মতো, করার মতো। তো এটা আসলে কোনো সন্দেহ নাই যে প্র্যাকটিক্যাল, এটা হবে কিন্তু রাইট অ্যান্সার। আর বাকি অপশনগুলোরও আমি অর্থ এখানে আপনাদের সুবিধার্থে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে পজ করে এই অর্থগুলোও নোট করে রাখতে পারেন। 5 নম্বর যে কোশ্চেনটা ছিল এটা অ্যান্টোনিম অফ অ্যালে। অ্যালের অ্যান্টোনিম, আমাদের কিন্তু অ্যান্টোনিম কিন্তু লিখতে হবে। অ্যান্টোনিম মানে হচ্ছে বিপরীত শব্দ। তো তার আগে আমাদের বুঝতে হবে অ্যালে বিষয়টা কি। অ্যালে বিষয়টা হচ্ছে যে আমরা অনেক কোম্পানির ভিতরে এলিয়েন্স করে না, যে একটা কোম্পানি আর একটা কোম্পানির সাথে মিলেমিশে ব্যবসা করে। যেমন ধরেন এয়ারটেল এবং রবি একসাথে মিলেমিশে একক কোম্পানি হিসেবে ব্যবহার হয়, বা মৈত্রী সম্পর্কীয় যে বিষয়গুলা দেশে দেশে অ্যালে তৈরি হতে পারে, কোম্পানি কোম্পানিতে হইতে পারে। অ্যালে মানে হচ্ছে মৈত্রী ভাবাপন্ন বা ফ্রেন্ডলি এই টাইপের কিছু। কিন্তু আমাদের কিন্তু এখানে অ্যান্টোনিম চাওয়া হয়েছে, তাহলে তার বিপরীত হবে। তো বন্ধু ভাবাপন্ন, তাহলে তার বিপরীত হবে শত্রু ভাবাপন্ন, তাহলে এটা কিন্তু রাইট অ্যান্সার এনিমি হওয়ার কথা। এখানে দেখেন বাকি অর্থগুলো একটু দেখে নিতে পারেন। তো এখানে এনিমি মানে আমরা জানি শত্রু, শত্রুতা, শত্রুপক্ষ এরকম। আর বাকি অর্থগুলোর সাথে আসলে অ্যান্টোনিম হিসেবে যাচ্ছে না এখানে। 6 নম্বর যে কোশ্চেনটা ছিল, had I the wings of a bird, make it assertive করতে বলছে কিন্তু আমাদেরকে। দেখেন এখন অ্যাসারেটিভ করতে যদি বলে, অ্যাসারেটিভে কিন্তু প্রথমেই সাবজেক্ট থাকবে, তারপর ভার্ব থাকবে, তারপরে বাকি অংশ থাকবে, এরকমটা হবে। তবে হ্যাড I বা উড that এই ধরনের বাক্যগুলো কিন্তু আসলে কি যে একটা এক্সক্লেমেটরি সেন্টেন্স, একটা আনরিয়াল একটা ম্যাটার, যে আমার যদি পাখির মতো ডানা থাকতো, আমি যদি আবার শিশু হয়ে যেতে পারতাম, এই টাইপের বাক্যগুলা। এই বাক্যগুলোকে নর্মালি অ্যাসার্টিভ করতে গেলে I wish ব্যবহার করতে হয় শুরুতেই। তাহলে এখানে যে অপশনগুলো সেখানে আমরা এই এ নাম্বারটা দেখতে পাচ্ছি যে I wish I had the wings of a bird, এটা কিন্তু রাইট অ্যান্সার হওয়া উচিত। এবং এখানে দেখেন আমরা বলেছি যে এক্সক্লেমেটরি সেন্টেন্সে যদি হ্যাড, could, wire দ্বারা আরম্ভ হয় তাহলে আমরা I wish বসিয়ে শুরু করি। কিন্তু 7 নম্বর যে কোশ্চেনটা আমরা দেখতে পাচ্ছি, he got dash his illness in 2 weeks. এখন বোঝা যাচ্ছে যে গট ইলনেস মানে কেউ একজন অসুস্থ থেকে কি হয়েছে, সুস্থ হয়ে গেছে, এই টাইপের কিছু একটা আসবে। তো গট এখানে আমরা ওভার ব্যবহার করব, গট ওভার ইলনেস, এর মানে হচ্ছে আরোগ্য লাভ করা, সুস্থ হয়ে যাওয়া। এটা আসলে গট ওভারটা আসলে গেট ওভার থেকে আসছে। দেখেন যে গেট ওভার, গেট ওভার মানে হচ্ছে কোনো কিছু থেকে, কোনো রোগ থেকে আরোগ্য লাভ করা। এখানে আমরা দেখতে পাচ্ছি to get better after an illness, ভালো হয়ে যাওয়া আফটার ইলনেস, অসুস্থ হওয়ার পর ভালো হয়ে যাওয়া, তখন আমরা গেট ওভার ব্যবহার করে থাকি। অথবা feel better after something or someone has made you unhappy. অথবা এরকমও হয় যে আপনি খুবই মানে অসন্তুষ্ট হয়েছেন, আনহ্যাপি হয়েছেন কারো জন্য বা কোনো কারণে, তো সেগুলাকে পাশ কাটিয়ে যখন আপনি ভালো ফিল করেন তখন কিন্তু আমরা গেট ওভারটা ব্যবহার করে থাকি। তো এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটা কিন্তু আসলে ইম্পর্টেন্ট এবং এখানে কিন্তু আসলে রুলসটা ওইভাবে আলোচনা করা যায় না, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন প্র্যাকটিস করে আমাদের মনে রাখার চেষ্টা করতে হবে। 8 নম্বর কোশ্চেনটা যদি আপনারা দেখেন যে my uncle arrived while I cook the dinner, এখানে দেখেন হোয়াইল আছে, হোয়াইলের পর যদি সরাসরি ভার্ব বসানো লাগতো, এখানে কিন্তু হোয়াইলের পর আবার আই দিছে, তাই না? হোয়াইলের পর যদি সরাসরি ভার্ব বসানো লাগতো তাহলে কিন্তু ভার্বের সাথে আইএনজি হইতো। হোয়াইল প্লাস ভার্ব থাকলে তাহলে ভার্বের সাথে কি হয়? আইএনজি হয়। কিন্তু হোয়াইলের পর যদি সাবজেক্ট থাকে, এখানে হোয়াইলের পর কিন্তু এখানে আই আছে, সুতরাং সাবজেক্ট আছে, তাহলে কিন্তু এটা কন্টিনিউয়াস করতে হবে। এখন কোন কন্টিনিউয়াস করবো আমরা, প্রেজেন্ট কন্টিনিউয়াস না পাস্ট কন্টিনিউয়াস? এই পাশের টেন্সটা যদি দেখেন my uncle arrived, এই পাশে পাস্ট আছে, সুতরাং এই পাশে কি হবে? Past continuous. আর পাস্ট কন্টিনিউয়াসে কি হয়? ওয়াজ বা ওয়ার হয়, তারপরে ভার্বের সাথে আইএনজি হয়। সুতরাং আমরা যে ডি নাম্বার অপশনটা দেখি ওয়াজ কুকিং, এটি কিন্তু হবে এই কোশ্চেনের রাইট অ্যান্সার। তো এখানে আমরা যথারীতি নোটটা দিয়ে দিয়েছি, হোয়াইল দ্বারা দুটি বাক্যাংশ যুক্ত হলে হোয়াইলের পূর্বে যদি পাস্ট ইনডিফিনিট হয় পরের অংশে পাস্ট কন্টিনিউয়াস টেন্স হয়ে থাকে। 9 নম্বর যে কোশ্চেনটা ছিল, he advised me give smoking, এই টাইপের একটা বাক্য দেওয়া ছিল। দেখেন এটি কিন্তু অনেকটা ন্যারেশনের মতো। ন্যারেশনে আমরা ইম্পারেটিভ সেন্টেন্সে অর্ডার ব্যবহার করি, অ্যাডভাইসড ব্যবহার করি, ফরবিড ব্যবহার করি। তো এখানে অ্যাডভাইসড আছে, আর আমরা জানি ইম্পারেটিভ সেন্টেন্সে মাঝখানে টু আনা লাগে, দ্যাট আনা লাগে না, মাঝখানে টু আনা লাগে। তাহলে মাঝখানে টু ব্যবহার হয়েছে কোন জায়গায়? এই যে টু গিভ আপ, এবং টুর পরে ভার্বের বেসিক ফর্মটা বসবে, অর্থাৎ গিভ বসবে, এখানে অন্য কিছু ফরম্যাট বসবে না। সুতরাং he advised me to give up smoking, এটা কিন্তু হবে রাইট অ্যান্সার। 10 নম্বর অ্যান্সারটা হচ্ছে there is dash tea in the cup. এখন এখানে চায়ের কথা বলা হয়েছে, চা কি পরিমাণ আছে? এখন চা কি গোনা যায় না, এটা আনকাউন্টেবল নাউন। আনকাউন্টেবল নাউন হলে সেখানে মেনি বসার তো কথা না, সেখানে ভেরি বসার কথা না, এনি বসার কথা না। তবে যে ভেরি লিটল, আনকাউন্টেবল নাউনে কিন্তু আমরা লিটল ব্যবহার করে থাকি, এবং ভেরি লিটল মানে খুবই অল্প পরিমাণ বোঝাতে আমরা ব্যবহার করে থাকি। শুধু টি না, আমরা মিল্কের ক্ষেত্রে, আমরা ওয়াটারের ক্ষেত্রে আমরা কিন্তু লিটল ব্যবহার করি বা ভেরি লিটল ব্যবহার করে থাকি। এখানে যদি আমরা একটু লক্ষ্য করি যে আনকাউন্টেবল নাউনের সাথে little, a little, much, less, very little, the little ইত্যাদি বসে, এবং few, a few, many, any ইত্যাদি কাউন্টেবল নাউন যেগুলো গণনা করা যায় সেগুলোর পূর্বে বসে। ভেরি লিটল বলতে কিন্তু খুবই অল্প পরিমাণ বোঝায়। তো আমরা যদি একটা এক্সাম্পল দেখি, there is very little water in the pond, যেমনটা বলছিলাম যে ওয়াটার আগেও কিন্তু লিটল বসতে পারে। 11 নম্বর কোশ্চেনটা যদি আমরা দেখি, the old lady cannot help dash a cup of tea. এখানে কিন্তু ক্যানট হেল্পের পর একটা ফুল স্টপ বসে গেছে, আসলে ফুল স্টপটা হওয়ার কথা ছিল না। তবে আপনারা একটু মনে রাখবেন যে can not help, could not help, তারপরে হচ্ছে মাইন্ড, উড you mind বা মাইন্ড, সোজা কথায় মাইন্ড বা হেল্প থাকলে, বা আরও কিছু ফ্রেজ আছে যেমন look forward to, with a view to, এই ধরনের বাক্যগুলোতে কিন্তু ভার্বের সাথে কি হয়, আইএনজি হয়।
সুতরাং এখানে কিন্তু যে ভার্বটা আনবো তার আগে তার সাথে কি করবো? আইএনজি করবো। তাহলে এই যে হ্যাভিং, এখানে আমরা হ্যাভিংটা নিয়ে আসতে পারি। The old lady can not help having a cup of tea. তো এখানে একটা জিনিস দেখেন যে আমরা can not help বা can not but কখন ব্যবহার করতাম? আমরা কিন্তু can not হেল্পের পরিবর্তে can not বাটও কিন্তু ব্যবহার করতে পারতাম। Can not but যদি ব্যবহার করি তখন কিন্তু ভার্বের কি হবে? প্রেজেন্ট ফর্ম হবে। আর can not help যদি ব্যবহার করি তাহলে কিন্তু ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। আমরা যখন অ্যাফার্মেটিভ টু নেগেটিভ করতাম, মাস্ট থাকলে, কোনো বাক্যে যদি মাস্ট থাকতো সেটাকে নেগেটিভ করতে গেলে ট্রান্সফরমেশনের নিয়ম অনুসারে আমরা can not but বা can not help ব্যবহার করতাম। যা হোক, আপনারা মনে রাখবেন হেল্প থাকলে এরপরে যদি কোনো ভার্ব বসানো লাগে তাহলে ভার্বের সাথে আইএনজি আমরা প্রয়োগ করব। 12 নম্বর যে কোশ্চেনটা ছিল, a true patriot can die dash his country, অবশ্যই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বসাবো আমরা। এখানে যে অপশনগুলো দেওয়া আছে সেখান থেকে আমরা ফরটা ব্যবহার করব। কেন ফরটা ব্যবহার করব? কারণ হচ্ছে কেউ যদি নিজের জীবন উৎসর্গ করে, আত্মত্যাগ করে দেশের জন্য বা মানুষের কল্যাণে, তখন কিন্তু আমরা ফর ব্যবহার করি। এছাড়া রোগের কারণে মারা গেলে আমরা ডাই অফ ব্যবহার করি। কোনো অ্যাক্সিডেন্টাল বা কোনো মিসহ্যাপের কারণে যদি কেউ মারা যায় তখন আমরা বাই ব্যবহার করি। তাছাড়া ডাই ইন হারনেস, যে কোনো কারণে মরা, যে এরকম একটা প্রবাদ বাক্য আছে, কিন্তু প্রবাদ বাক্য না ঠিক, এরকম একটা ফ্রেজ আছে, ডাই ইন হারনেস মানে হচ্ছে কাজ করতে করতে মারা যাওয়া, এরকম। এছাড়া এই ডাই দিয়ে কিন্তু এইগুলো আপনারা মনে রাখবেন। যাই হোক, এখানে আপাতত অবশ্যই কিন্তু ফর ব্যবহার করতে হবে। এখানে দেখেন ভালো, এখানে একটা আমাদের কিন্তু একটা অপশন দেওয়া আছে যে ভালো কাজের জন্য বা দেশের জন্য মারা যাওয়ার অর্থে ডাই ফর বসে। 13 নম্বর যে কোশ্চেনটা ছিল, what is lotted can not be blotted, এটা ভয়েস চেঞ্জ থেকে এসেছিল। তবে আপনাকে কিন্তু অ্যাক্টিভ করতে হবে। তো অ্যাক্টিভ করতে গেলে প্রথমে কি লাগে? প্রথমে কিন্তু সাবজেক্ট লাগবে, তাই না? এখানে কিন্তু what is lotted এই পুরাটা কিন্তু এই বাক্যের কিন্তু সাবজেক্ট হিসেবে বসছে। তারপরে can not, এটা সাহায্যকারী verb, can not be blotted এটা হলো মূল ভার্ব, এবং বি বসছে কেন? কারণ এটা প্যাসিভ ভয়েসে ক্যান বা কুড বা শ্যাল should will উডের পরে একটা বি ভার্ব আনা লাগে। এখন আমরা যখন প্যাসিভ ভয়েস, আমরা যখন অ্যাক্টিভ ভয়েস করব তখন এই বিটা কিন্তু আমরা ব্যবহার করব না, অবশ্যই বিটা ব্যবহার করব না। এবং এখানে ব্লটেড আছে কিন্তু দেখেন ব্লটেড, এটা আমরা জানি যে প্যাসিভ ভয়েসে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল হয়, বাট অ্যাক্টিভ ভয়েসে তার পাস্ট পার্টিসিপল হবে না। তাহলে এখানে can not blot হবে, তাহলে can not blot হবে। আর এই যে প্যাসিভ ভয়েসে what is lotted এটা সবার আগে আছে না, এটা কিন্তু সবার পরে চলে যাবে। তাহলে what is lotted এটা সবার পরে চলে যাবে, আর এই যে can not blot এটা কিন্তু আগে বসবে। তাহলে আমরা দেখেন এই যে এখানে কিন্তু এখন দেখেন একটা অবজেক্ট কিন্তু উহ্য আছে, সেটা হচ্ছে যে বাই আস, এরকম কিছু একটা ছিল। তাহলে বাই আস যদি থাকে অনেক সময় কিন্তু প্যাসিভ ভয়েসে আমাদের অবজেক্টটা উহ্য থাকতে পারে, তো আমরা সেক্ষেত্রে আমরা উই ব্যবহার করতে পারি। এইটা যে হবে না শিওর, এ নাম্বার যেটা হবে না সেটা শিওর, আর বাকি বি সি ডি যে কোনোটা হতে পারে। এখন we can not blot, অবশ্যই we can not blot যেহেতু দেওয়া আছে তাহলে এটাই হবে কিন্তু রাইট অ্যান্সার। কেন আমি আপনাকে বলি মাস্ট হবে কেন? মাস্ট তো হওয়ার প্রশ্ন ওঠে না, এখানে আমাদের can not ছিল সুতরাং can not হবে, বাট বিটা উঠে যাবে এবং ব্লটেডের জায়গায় ব্লট হবে। আর বাকি কি ছিল? What is lotted, তাহলে what we must lot, একটু আংশিক চেঞ্জ আছে, যাই হোক এটা কিন্তু আসলে একটু স্টাডি করলেই কিন্তু আমরা এই জিনিসগুলো বুঝতে পারবো। 14 নম্বর ছিল লিঙ্গুয়া ফ্রাঙ্কা। লিঙ্গুয়া ফ্রাঙ্কা মানে কি? লিঙ্গুয়া ফ্রাঙ্কা মানে হচ্ছে একটা কমন ল্যাঙ্গুয়েজ। তো আমি এটা মনে রাখার জন্য একটা পদ্ধতি বলি, সেটা হচ্ছে যে লিঙ্গুয়া ফ্রাঙ্কা, তাই না? লিঙ্গুয়া ফ্রাঙ্কা মানে কি? যে মনে করেন ল্যাঙ্গুয়েজ, আবার ফ্রাঙ্কা মানে ফ্রেন্ড মনে রাখবেন। তো ফ্রেন্ডের সাথে কথা বলতে কিন্তু আমরা একটা কমন ল্যাঙ্গুয়েজ ব্যবহার করি। ছোটবেলায় আমরা বললাম না ইটা আমি বিটালসি, এই টাইপের কি যেন একটা ল্যাঙ্গুয়েজ ছিল না, যে শুধুমাত্র আমি আমার বন্ধুকে বলবো, বন্ধু বুঝবে, বন্ধু আমাকে বললে আমি বুঝবো, কিন্তু অন্য কেউ বুঝবে না। তো এই লিঙ্গুয়া ফ্রাঙ্কা কিন্তু এটা বিসিএসও এসেছিল, এটা অ্যান্সার হবে কমন ল্যাঙ্গুয়েজ। এরপরে the work is to be dash immediately, এই যে is to be, normally be যদি থাকে বি ভার্বের পরে, অর্থাৎ বির পরে কিন্তু যদি কোনো প্রিন্সিপাল ভার্ব আনা লাগে তখন কিন্তু মূল ভার্বের আমরা কি করি, পাস্ট পার্টিসিপল করি। সুতরাং এই যে ডান, এটা কিন্তু হওয়া ছিল রাইট অ্যান্সার। এরপরে 16 নম্বর অ্যান্সার আমরা দেখতে পাচ্ছি the word garrulous. Garrulous means কি? গারুলাস বা গেরুলাস যাই বলেন, সঠিক উচ্চারণটা আমি হয়তো বা করতে পারছি না। তো এই গারুলাস মানে হচ্ছে যে টকেটিভ টাইপের, টকেটিভ মানে অনেক বেশি কথা বলে। তো এই যে টকিং টু মাচ, এটা হবে রাইট অ্যান্সার। এটা মনে রাখবেন কিভাবে? দেখেন গার্লাস মানে থেকে কিন্তু গার্ল মনে রাখবেন, আর গার্লরা কি করে, মেয়েরা কি করে, অনেক বেশি কথা বলে, সো মাচ টকেটিভ তারা। 17 আমার ছিল কিছু করার আগে ভালো করে ভেবে নাও। তো এই নিবন্ধনে কিন্তু ইংরেজিতে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু আপনাকে যে এই ট্রান্সলেশনগুলো জানতে হবে, বিশেষ করে প্রবাদ বাক্যের যে ট্রান্সলেশনগুলো। কিছু করার আগে ভালো করে ভেবে নাও, তার মানে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, এরকম একটা প্রবাদ বাক্য আছে না? এই প্রবাদ বাক্যগুলো একদম ডাইরেক্ট মুখস্থ করবেন। এটা হলো লুক বিফোর you lip, এই যে তাহলে ডি নাম্বারটা হবে কিন্তু রাইট অ্যান্সার, যে look before you leap. Look before মানে ভালো করে আগে তাকায় নাও, you lip লাফ দেওয়ার আগে, তার মানে কি কিছু করার আগে ভালো করে ভেবে নাও। 18 নম্বর কোশ্চেনটা ছিল what parts of speech is the word fatherly. Fatherly কি ধরনের পার্টস অফ স্পিচ? দেখেন ফাদারলি আমরা যদি ভাঙি তাহলে আমরা পাবো ফাদার প্লাস এলয়। এখন ফাদারটা কি নাউন না? কোনো নাউনের সাথে যদি এলয় যুক্ত থাকে তাহলে সেটা কি হয় বলেন তো? সেটা কিন্তু অ্যাডজেক্টিভ হয়। যেমন ফাদারলি, ফাদারের সাথে এলয় যুক্ত হয়েছে, মাদারলি, মাদারের সাথে এলয় যুক্ত হয়েছে, তারপরে ফ্রেন্ডলি, ফ্রেন্ডের সাথে এলয় যুক্ত হয়েছে। এরকম নাউনের সাথে যদি এলয় যুক্ত হয় তখন সেটা কি হয়ে যায়? অ্যাডজেক্টিভ হয়ে যায়। আবার অ্যাডজেক্টিভের সাথে যদি অ্যাডজেক্টিভ থাকতো, যেমন বিউটিফুল, এটা কিন্তু অ্যাডজেক্টিভ, সেই বিউটিফুলের সাথে যদি এলয় যুক্ত থাকে বিউটিফুলি, সেটা কিন্তু আবার কি হবে? অ্যাডভার্ব হবে। অর্থাৎ অ্যাডজেক্টিভের সাথে, যে কোনো অ্যাডজেক্টিভের সাথে যদি এলয় যুক্ত হয় সেটা কিন্তু তখন কি হয়? অ্যাডভার্ব হয়। আর নাউনের সাথে এলয় যুক্ত হলে তখন সেটা কি হয়? অ্যাডজেক্টিভ হয়। Your clock has run dash, কারো ঘড়ি মানে চলতেছে না, বন্ধ হয়ে গেছে, এই টাইপের বুঝিতে। তো আমরা এই ক্ষেত্রে আমরা রান ডাউন ব্যবহার করব। এখানে আমরা একটু দেখে নেই, রান ডাউন এটার মানে হচ্ছে যে কোনো যানবাহন, ভেহিকেল আর মেশিন স্টপ ফাংশনিং, তো কাজ করা বন্ধ করে দিচ্ছে ডিউ টু লুজিং পাওয়ার, যে তার কি বলছে ব্যাটারি নাই, যে কারণে সেটা কাজ করতেছে না। তো যন্ত্রপাতি বিকল হয়ে যাওয়া। The boy was run down by Joy rides, এই টাইপের আর কি। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনকে আমি আগেও বলেছি, এগুলো একটু প্র্যাকটিস করে মনে রাখবেন। The noun form of approve, approve মানে কি? অনুমোদন দেওয়া, এটা আমরা সবাই জানি, এটা হবে অ্যাপ্রুভাল। এই এল যুক্ত শব্দগুলো সাধারণত কি হয়? নাউন হয়। লাইনটি কেটে দাও, এটা তো কতবার এসেছে এই নিবন্ধনে, বিভিন্ন নিবন্ধনে কোশ্চেন সলভ করলে আপনি বুঝতে পারবেন। লাইনটি কেটে দাও, বাক্যটি কেটে দাও, শব্দটি কেটে দাও। লাইন মানে লাইন, তাহলে লাইন বলতে এখানে কেটে দাও বলতে কিন্তু কাঁচি দিয়ে কাটা না, কিন্তু কেটে দেওয়া মানে হচ্ছে লেখার উপর দাগ টানা। তো এখানে আমরা পেন থ্রু ব্যবহার করি, তাহলে যে পেন থ্রু the line এটা হবে, এটা আমরা জানি, এটা সবাই পারবো। পেন থ্রু the line, একটা মার্ক পাওয়া খুব ইজিতে আমরা পেতে পারি এই ধরনের যদি আমাদের ট্রান্সলেশন আসে। এখানে দেখেন metro rail is one of the greatest achievement, কি লেখছে, অফ বাংলাদেশ। এখানে হচ্ছে find out the correct sentence. এখন দেখেন এইখানে যে বাক্যগুলো দেওয়া আছে, অনেকগুলো বাক্য দেওয়া আছে, কিন্তু আমরা বি নাম্বারটি একটু টার্গেট করি। দেখেন ওয়ান অফ the যদি থাকে, ওয়ান অফ the থাকলে কিন্তু আমরা সেটা পজিটিভ ডিগ্রিতে কিন্তু ভেরি ফিউ ব্যবহার করি। সুতরাং ভেরি ফিউ, ভেরি ফিউর পরে অ্যাচিভমেন্টস আছে, ওকে, আমরা জানি ভেরি ফিউ অ্যাচিভমেন্টস হবে, কারণ এই যে গ্রেটেস্ট আছে না, এটা হচ্ছে সুপারলেটিভ ডিগ্রির পরে সম্পূর্ণ বসবে, তাহলে অ্যাচিভমেন্টস অফ বাংলাদেশ পুরোটা বসবে, কিন্তু অ্যাচিভমেন্টস অফ বাংলাদেশ এটুকু বসবে। এবং ভেরি ফিউ বসালে এবং অ্যাচিভমেন্টস এটা কিন্তু প্লুরাল ভার্ব হয়, সুতরাং এখানে আর বসানো লাগবে, আর তারপরে অ্যাজ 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 বসে, মাঝখানে কিন্তু সেই যে গ্রেট আছে অর্থাৎ গ্রেটেস্ট আছে তার পজিটিভ ফর্মটা বসবে, গ্রেটেস্ট অ্যাজ মেট্রো রেল, সর্বশেষ সাবজেক্টটা কিন্তু বসবে, যে মেট্রো রেলটা কিন্তু বসবে। তাহলে এই বাক্যটা যে very very few achievements of Bangladesh are as great as metro rail, এইটার সাথে কিন্তু একদম মানে পারফেক্টলি যাচ্ছে। তো আমরা এই বি নাম্বারটাকে রাইট অ্যান্সার হিসেবে কাউন্ট করব। এছাড়া বাকি অপশনগুলো metro rail is a very great achievement of Bangladesh, এটা কিন্তু আসলে তারা চেয়েছে যে কি করা, পজিটিভ ডিগ্রি করা, কিন্তু পজিটিভ ডিগ্রিতে করতে গেলে তো ভেরি ফিউ আনতে হবে, যেহেতু ওয়ান অফ the আছে। Metro rail is greater than any other, any other দেওয়া যাবে না, দেন মোস্ট আদার দিলে হতে পারতো। আমরা জানি যে ওয়ান অফ the থাকলে কম্পারেটিভ করতে গেলে দেন মোস্ট আদার ব্যবহার করা লাগে, তো এই জায়গাটায় কিন্তু ভুল হয়েছে। No other achievement of Bangladesh is as great as metro rail হতে পারতো, নো আদার দিয়ে আমরা করে অভ্যস্ত, কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে এখানে কিন্তু ওয়ান অফ the আছে, এই যে one of the, so one of the থাকলে তো ভেরি ফিউ হবে, সুতরাং এই যে ভেরি ফিউ অ্যাচিভমেন্টস এটাই কিন্তু অ্যাকচুয়ালি রাইট অ্যান্সার হবে। 23 নম্বর বাক্যটা যদি আমরা একটু খেয়াল করি, the synonym of franchise, এই ফ্রাঞ্চাইজ মানে হচ্ছে ভোটাধিকার দেওয়া, কাউকে কোনো সুযোগ দেওয়া, মানে কি বলবো যে ডকুমেন্টারি কোনো সুযোগ দেওয়া, একদম লিখিতভাবে সুযোগ দেওয়া, সাংবিধানিকভাবে কাউকে কোনো সুযোগ দেওয়া, তখন আমরা ফ্রাঞ্চাইজ এই শব্দটা ব্যবহার করে থাকি, অর্থাৎ কোনো সুযোগ সুবিধা প্রদান করা।
আচ্ছা, এখন দেখেন এখানে চার্টার অর্থ হচ্ছে যে কাউকে কোনো সুযোগ দেওয়া, লাইসেন্স অর্থ অনুমতি দেওয়া বা কোনো কাজ করার ই দেওয়া, প্রিভিলেজ এটার অর্থ হচ্ছে কাউকে ফেভার করা বা কারো কোনো অনুমতি দেওয়া, কারো সুবিধা প্রদান করা। এখন এইটা ম্যাক্সিমাম ক্ষেত্রে the privilege অ্যান্সারটা দেওয়া আছে, সবাই এটা অ্যান্সার করেছে। তবে কোথাও কোথাও কিন্তু অল অফ the above সবগুলার কথা বলা আছে যে এটার অ্যান্সার সবগুলা আসবে। এখন আপনি কোনটা রাইট অ্যান্সার মনে করছেন আমি জানি না, আপনি অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন যে এটা রাইট অ্যান্সার কোনটা দেওয়া উচিত। আমি বেশ স্টাডি করেছি, কিন্তু দেখা যায় যে প্রিভিলেজটা বেশি দেওয়া আছে বা অল অফ the above এটাও কিন্তু কোথাও কোথাও অ্যান্সার হিসেবে দেওয়া আছে। 24 নম্বর বাক্যটা আমরা একটু দেখি। 24 নম্বরে বলা আছে choose the direct speech of the sentence. আমি একটু ছোট করে নিচ্ছি। এখানে বলা আছে she told me to stand up, she told me to stand up. তো এটা কিন্তু already she told me to stand up এটা কিন্তু অলরেডি ইনডিরেক্ট স্পিচে দেওয়া আছে, আমাদের ডিরেক্ট স্পিচ করতে হবে। তো ডিরেক্ট স্পিচ করতে গেলে টোল্ড দেওয়া আছে, তাহলে আমরা সেড টু আনবো এখানে। তো এখানে সেড টু কোথায় দেওয়া আছে? সেড সেড সেড, এই যে সেড টু মি, তাহলে she said to me, এরপরে টু স্ট্যান্ড আপ, টু আনছিলাম কেন আমরা? কারণ ইম্পারেটিভ সেন্টেন্সে টু আনা লাগে মাঝখানে ই করতে গেলে ইনডিরেক্ট স্পিচে। সো আমরা টুটা এখানে উঠাই দিব, টু উঠাই দিয়ে এবং বাকি অংশ যারা ইম্পারেটিভ সেন্টেন্স যে টেন্সে ছিল ওইটাই কিন্তু আমরা ইনভার্টেড কমার ভিতর রাখবো। সুতরাং she said to me stand up, এটাই হবে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। এটাও কিন্তু ন্যারেশন থেকে কিন্তু এসেছিল। আসলে 18তম নিবন্ধনের স্কুল পর্যায়ের এই কোশ্চেনে ন্যারেশন থেকে অনেকগুলো কোশ্চেন এসেছিল। নর্মালি ন্যারেশন থেকে এতগুলো কোশ্চেন আসে না। যেমন বলতে না বলতে আরও একটা কোশ্চেন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু ন্যারেশন থেকে তারা দিয়েছিল। He said that he dash the previous day, এটা কিন্তু আসলে ন্যারেশন যারা করছে তারা কিন্তু সহজেই পারবে। যেমন he said that he, এটি কিন্তু একটা কি ইনডিরেক্ট স্পিচ, ইনডিরেক্ট ন্যারেশন। তো এই যে সেইড that, that আনছে এবং হি আনছে, এখানে তাহলে কি হবে? The previous day, the previous day মানে কি ইয়েস্টারডে ছিল, অর্থাৎ সেটা কিন্তু ডাইরেক্ট ন্যারেশনে ইয়েস্টারডে ছিল, আর ইয়েস্টারডে থেকে কিন্তু চেঞ্জ করে the previous day লিখছে। সুতরাং এটা কিন্তু এই সেন্টেন্সটা কিন্তু আমাদের পাস্ট ইনডিফিনিটে ছিল। কিসে ছিল? পাস্ট ইনডিফিনিটে। তো পাস্ট ইনডিফিনিটে যদি থাকে, মূল বাক্যটা যদি পাস্ট ইনডিফিনিটে থাকে এবং এই পাশে যদি সেইড থাকে, তাহলে রিপোর্টিংয়ে সেইড এবং রিপোর্টেড স্পিচে পাস্ট ইনডিফিনিট ছিল, আমরা বুঝতে পারতেছি। সেই ক্ষেত্রে কিন্তু আমরা যখন এটাকে ইনডিরেক্ট স্পিচ করতে যাব তখন কিন্তু আমাদের সেটাকে পাস্ট পারফেক্ট করতে হবে। তো পাস্ট পারফেক্ট করতে গেলে এই যে হ্যাড কাম, আমরা জানি পারফেক্ট করতে গেলে হ্যাড বা হ্যাড আসবে এবং মূল ভার্বের পাস্ট পার্টিসিপল হবে, তাহলে হ্যাড কাম, এটা কিন্তু হবে কিন্তু রাইট অ্যান্সার। দেখেন আসলে একটা কোশ্চেন সলভ করতে গেলেও অনেক টুকিটাকি গ্রামারের ফ্যাক্টগুলো চলে আসে, যেটা ডিটেলস বর্ণনা করা যায় না অল্প সময়ের ভিডিওতে। তবুও আপনারা যদি ন্যারেশন, ভয়েস চেঞ্জ বা গ্রামার স্পেসিফিক কোনো আইটেম যদি বুঝতে চান, আমি কিন্তু আমার মতো করে, অর্থাৎ অ্যাজ ইউজুয়াল বইয়ে যেভাবে লেকচারগুলো দেওয়া আছে সেটা থেকে একটু ভিন্ন ওয়েতে আপনাদের সামনে প্রেজেন্ট করবো, আপনারা যদি কমেন্টটা সেটা চান। তো অবশ্যই আমারও ভুল হতে পারে সলভ করতে গিয়ে, কোনো অপশনে বা কোনো কিছু যদি ভুল ত্রুটি পরিলক্ষিত হয় সেটা একটু কাইন্ডলি আমাকে ধরে দিবেন, যাতে পরবর্তীতে সলভ করতে গেলে এই ধরনের ভুল আর না হয় এবং আমরা সবাই উপকৃত হতে পারি। সবাইকে ধন্যবাদ আপনারা যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন। এবং আপনারা জানেন এই গরমের ভিতরে আমাদের ফ্যান অফ করে ভিডিওগুলো করতে হয় বা একটু কষ্ট করে কিন্তু আমরা যারা কন্টেন্ট তৈরি করি বা ক্লাসগুলো নেই অনেকে কিন্তু কষ্ট স্বীকার করতে হয়। তো আপনারা যখন সেটা লাইক, কমেন্ট বা সামান্য কিছু ইনিশিয়েটিভের মাধ্যমে আমাদেরকে উদ্বুদ্ধ করেন, তখন কিন্তু আসলে মন থেকে ভালো লাগে এবং আপনাদের জন্য দোয়া চলে আসে। আপনারা কাঙ্ক্ষিত চাকরি পান, সেই দোয়া সবার জন্যই সবসময় কামনা করি এবং আপনারাও আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের জন্য কন্টিনিউয়াস আমি টিউটোরিয়ালগুলো তৈরি করে যেতে পারি। তো আজকে চলে যাচ্ছি এবং পরবর্তী নিবন্ধনের আরও কিছু ভিডিও আমি করব বা প্রাইমারি বিসিএস এর ভিডিওগুলো করব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।